এক টুকরো তালের বিবিখানা পিঠে মানেই ঐতিহ্যের নরম ছোঁয়া। প্রতি কামড়েই মিশে আছে গ্রামীণ স্বাদ। তালের সিজনে এই ধরনের পিঠেগুলো না বানালেই মনে হয় জীবনটা একেবারে বৃথা। সুস্বাদু বিবিখানা পিঠে বা তালের কেক বানানোর জন্য নিয়েছি আড়াই কাপ তালের ঘন রস, দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়ি। যেই কাপ দিয়ে তালের রস মেপেছি ঠিক একই কাপ দিয়ে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই কাপ। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে চালের গুঁড়িকে তালের রসের সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে সব কিছুই ভালো করে মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আট ঘন্টার জন্য। ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলেই হবে এবং এতে এটা ফার্মেন্টেশন হয়ে অনেক সফট হয়ে যাবে। ফিরে এলাম আট ঘন্টা পর। তালের মাখানো গোলাটা অনেকটুকুই নরম হয়ে গিয়েছে আর অনেকটা ফ্লাপি হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি
আর তিন টেবিল চামচ গুঁড়া দুধ। দুধ চিনিকে তালের পিঠার বেটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন মেশানো হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ রান্নার তেল। এবার সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে পিঠা ততই সফট হবে। এবার হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে আবারও মিশিয়ে নিচ্ছি। যত বেশি কষলাবো ততই ভালো হবে। ভালো করে কষলানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি এবং এক কাপের একটু কম নারকেল কোরানো। খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। তালের যে কোনো পিঠার মধ্যে নারকেলটা দিতেই হয়, এটা স্কিপ করে যাওয়ার কোনো উপায় নেই। তালের পিঠার সাথে নারকেল ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যাই হোক, বেটারটা মাখানো হয়ে গিয়েছে। এবার পিঠা বানিয়ে নেওয়ার পালা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পানিও দিয়েছি। পানিটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার হাঁড়ির উপরে একটা ছাঁকনি বা স্ট্রেইনার বসিয়ে দিব। ছাঁকনির উপরে একটা সাদা কাপড় বিছিয়ে দিয়েছি। এবার এর উপর যে তালের বেটার তৈরি করে রেখেছি সেটা চামচ দিয়ে দিয়ে দিব। সবটুকু দেব না, কিছুটা রেখে দিব। এবার চারিদিক থেকে সুন্দর করে গোল করে সমান করে দিব। বেটারটা দেওয়া হয়ে গেলে অল্প কিছু নারকেল কোড়া এর উপর দিয়ে ছড়িয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
আর ঢাকনার যে ছিদ্রটা সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর চারিদিক থেকে কাপড়টাকে তুলে ঢেকে দিচ্ছি ঢাকনাটা। এতে করে হাঁড়ির যে ভাব সেটা আর বেরিয়ে যাবে না। এই পিঠাটা হতে থাকুক, এই ফাঁকে আরেকটা পিঠে বসিয়ে দিব। একটা পুডিং বাটিতে সামান্য তেল দিয়েছি, তারপর তেলটাকে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। অবশিষ্ট পিঠার বেটারগুলো এই বাটিতে দিয়েছি। সবগুলো বেটার দেওয়া হয়ে গেলে তারপর বাটিটাকে একটু ঝাঁকিয়ে টেপ করে নিয়েছি, যাতে এর ভেতর কোনো ফাঁকা অংশ না থাকে। ডেকোরেশনের জন্য অল্প কিছু নারকেল কুচি চারিদিক দিয়ে ছিটিয়ে দিলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে পানি দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম, তারপর বাটির ঢাকনা লাগিয়ে দিলাম। এর উপরে হাঁড়ির উপরে একটা ঢাকনা দিয়েছি, তারপর ঢাকনার যে ছিদ্র, এই ছিদ্রটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে করে ভাপ বের হয়ে যেতে না পারে। এটাও হতে থাক, তবে খেয়াল রাখতে হবে পানি যেন শুকিয়ে না যায়। পানি শুকিয়ে গেলে আরও পানি দিতে হবে।
এক ঘন্টা পর প্রথমে যেই পিঠাটা বসিয়েছিলাম সেই পিঠার ঢাকনাটা খুলে ফেললাম। পিঠাটা ফুলে উঠেছে, অর্থাৎ মনে হচ্ছে পিঠাটা হয়ে গিয়েছে। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিক ঢুকিয়ে বের করে এনেছি, টুথপিকের গায়ে তেমন কিছুই লেগে নেই, অর্থাৎ পিঠাটা হয়ে গিয়েছে। এবার এই পিঠাটাকে চুলা থেকে তুলে নিলাম। পিঠাটা প্রথমে একটা প্লেটে নিয়েছি, তারপর উপরে আরেকটা প্লেট দিয়ে উল্টে দিয়েছি।
তারপর প্লেটটাকে সরিয়ে কাপড়টাকে আস্তে আস্তে চারিদিক থেকে তুলে ফেলবো। তারপর কাপড়টা তোলা হয়ে গেলে পিঠাটাকে আবারও ঢাকনা দিয়ে অর্থাৎ একটা প্লেট দিয়ে ঢেকে উল্টে দিব।
তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু তালের কেক বা তালের বিবিখানা পিঠা। এবার পিঠাটাকে কেটে ছোট টুকরো করে নিলাম। তালের পিঠার গন্ধে সারাটা ঘর ভরে গিয়েছে। পিঠা দেখতে সফট যেমন হয়েছে তেমনি অনেক স্পঞ্জি হয়েছে। এবার চলে যাচ্ছি অন্য পিঠাটার কাছে। এটাও হয়ে গিয়েছে। এটারও ঢাকনা খুলে একটা টুথপিকের কাঠি দিয়ে দেখে দিচ্ছি পিঠাটা হয়েছে কিনা।
একদম পরিষ্কার কাঠি বের হয়ে এসেছে, অর্থাৎ পিঠাটাও হয়ে গিয়েছে। বেশ ফুলে গিয়েছে পিঠাটা এবং অনেক সফট হয়েছে। এবার পিঠাটাকেও আস্তে আস্তে করে ঢেলে বের করে নিচ্ছি।
অসম্ভব সুন্দর সফট পিঠা বের হয়ে এসেছে। একই ব্যাটার দিয়ে দুই ধরনের পিঠা, চাইলে এই একই ব্যাটার দিয়ে বড়া পিঠাও বানানো যায়। আমি বানিয়েওছি কয়েকটা। তো পিঠাটা বেশ সুন্দর হয়েছে দেখতে। এবার একটা ছুরির সাহায্যে পিঠাটাকে একটু কেটে নিচ্ছি। ভীষণ সুন্দর আর ভীষণ সফট হয়েছে পিঠা, দেখলেই বোঝা যাচ্ছে। এক টুকরো তুলে দেখিয়ে দিচ্ছি। তালের পিঠার স্বাদে আর গন্ধে মনটা একদম ভরে গেল। মনে পড়ে যায় শৈশবের স্মৃতিগুলো। আপনারা অবশ্যই সবাই বানিয়ে খাবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।